আদরের ফুটফুটে নিজ মেয়েকে মেরে ফেলল বাবা মা ও চাচি, শুধুমাত্র জমি সংক্রান্ত মামলায় জেতার লোভে। জান্নাতি ছিল মাত্র পনেরো বছরের মেয়ে, ক্লাস নাইনের ছাত্রী। রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল। হঠাৎ মাঝরাতে বাবা মা তাকে ডেকে তোলে, বলে একটু বাইরে যেতে হবে। মেয়েটা ঘুম ঘুম চোখে কিছুই না বুঝে বের হয় বাবা মায়ের সঙ্গে। কিছু দূর গিয়ে দেখতে পায় চাচি শাহিনা বেগমও তাদের সাথে। ধীরে ধীরে তারা জমির দিকে চলে যায়। ভুট্টা ক্ষেতের পাশে গিয়ে মেয়েটা কিছু জিজ্ঞেস করতেই তার মুখ হাত চেপে ধরা হয়। তারপর মাথায়, শরীরে রডের আঘাত, পরপর কোপানো শুরু হয় ধারালো দা দিয়ে। তীব্র যন্ত্রণায় ছটফট করে জান্নাতি। শেষমেশ নিথর দেহ ফেলে রেখে চলে আসে তারা। পরদিন সকালে লাশ পায় স্থানীয়রা। বাবা মা তখন কান্নার অভিনয় করে প্রতিবেশী সাতাশ জনের নামে মামলা দায়ের করে। পুলিশ তদন্তে নামে। ময়নাতদন্তের সূত্র ধরে অবশেষে চাচির মুখে ফাঁস হয় ভয়াবহ সত্য। স্বীকার করে তারাই মেরেছে জান্নাতিকে, শুধুমাত্র প্রতিবেশীদের ফাঁসাতে, যাতে জমির মামলা জিতে নেয়। এই ঘটনা কুড়িগ্রাম সদরের। এমন একটি নিষ্ঠুর ঘটনায় পুরো এলাকা তোলপাড়, শোকে পাড়া প্রতিবেশী স্তব্ধ যেন পুরো বাংলাদেশ। হারিয়ে গেল এক সম্ভাবনাময় মেয়ে, যার হাসি আর ভালো ব্যবহার আজও গ্রামের মানুষ ভুলতে পারছে না। এমনও বাবা মা কি হতে পারে? মানুষের একটাই প্রশ্ন, যে বাবা মায়ের কাছে সন্তান নিরাপদ থাকার কথা, তাদের হাতেই মেয়েটি খুন। অথচ একটি সন্তানের জন্য মানুষ কোটি টাকাও খরচ করতে প্রস্তুত। আবার কোনো কোনো মা বাবা তার সন্তানের জন্য জীবন দিতেও রাজি। অপরদিকে এই মানুষরূপী নরপিশাচ নিজের হাতে হত্যা করল আদরের সন্তানকে। এ যেন আইয়ামে জাহিলাতকেও হার মানিয়েছে। Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।